নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। এই সাত সকালে আবার আপনাদের কাছে বকবক করতে আমি চলে এসেছি। আজকে বকবকানিটা একটু অন্যরকম, যে 2024 সালের চতুর্থ সেমিস্টার ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি আমরা বেশ কতগুলি সাজেশান আমরা ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছি এবং যথেষ্ট পরিমাণে ছাত্রছাত্রীরা সেটা ফলো আপ করছে, ফিডব্যাক আমাদের কাছে আছে। একটি বাকি ছিল, সেটি আজকে আমরা প্রকাশ করব। কি সেটা? মিল বাংলা। আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতা, অধিকাংশ ছাত্রছাত্রীরা এই বিষয়ের প্রতি একটু নজরটা কম দিয়ে থাকে, যার ফলে এই বিষয়ে কিন্তু অনেকেই অকৃতকার্য হয়। এটা আমাদের জানা আছে এবং আমাদের অভিজ্ঞতায় আছে। তো সেই বিষয়ে, অর্থাৎ মিল বাংলা বিষয়ে আপনাদের যাতে অকৃতকার্য না হতে হয়, খুব অল্প সময়ে, ভীষণ অল্প সময়ে কিভাবে এই বিষয়টি আয়ত্ত করে পরীক্ষা হলে সুন্দর করে নামিয়ে আসা যায়, সেই কৌশলটা কিন্তু আমরা আজকে বলে দেব। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছুই কিন্তু আপনি মিস করবেন। আমাদের অভিজ্ঞতা আছে, গত যে পরীক্ষাগুলো হয়ে গেল ফার্স্ট সেমিস্টার, থার্ড এবং ফিফথ সেমিস্টার, ছাত্রছাত্রীরা আমরা দেখেছি নটি কলেজ, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি নটি কলেজের ছেলেমেয়েরা আমাদের ইউটিউব চ্যানেল ফলো আপ করে কিন্তু তারা ভালো রেজাল্ট করেছে। আমরা অভিনন্দন জানাই। পরীক্ষা হওয়ার শেষেই 5 মিনিটের মধ্যে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে তারা মন্তব্য করেছেন। আমি বলেছিলাম যে আপনারা মন্তব্য করবেন পরীক্ষার শেষে, সমগ্র পৃথিবী জানুক শেষের কবিতা সুন্দরবন এডুকেশনের যে চ্যানেলটি, এটা একটা ভণ্ড ফেক চ্যানেল। কিন্তু আমার ছাত্রছাত্রীরা যে মন্তব্যটি করলো, স্যার আমরা পরীক্ষা হলে বসে দেখলাম আপনার পরীক্ষা, আপনি যে প্রশ্নগুলো দিয়েছেন আপনার প্রশ্নই পরীক্ষা দিয়েছে। বড় পাপনা শিরোধার্য তোমাদের মতামত। এই আশা, এক বুক আশা নিয়ে আজকে সাত সকালে চলে আসলাম চতুর্থ সেমিস্টার মিল বাংলা। প্রথমে মিল বাংলায় আমাদের পড়তে হয় নাট্য সাহিত্যের ইতিহাস। এই নাট্য সাহিত্যের ইতিহাস থেকে আমি দুটি প্রশ্ন দেব, একটা অবশ্যই আসবে।
প্রথম যে প্রশ্নটা আমি দিচ্ছি, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে বিজন ভট্টাচার্যের কৃতিত্ব আলোচনা করো, অথবা বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে মন্মথ রায়ের কৃতিত্ব আলোচনা করো। এই দুটো প্রশ্ন সুন্দরভাবে করে গেলে অবশ্যই একটা কমন পেয়ে যাবেন। গতকাল আমরা আমাদের পাঠকেন্দ্রে, শেষের কবিতার পাঠকেন্দ্রে আমরা বিজন ভট্টাচার্যটা তৈরি করেছি। এর পাশাপাশি একটু নজর দিয়ে দেখে যেতে হবে, কারণ আমরা আশ্চর্যজনকভাবে লক্ষ্য করলাম 2023 সালে মিল বাংলার চতুর্থ সেমিস্টারের একটু প্রশ্ন প্যাটার্নটা কিন্তু একটু পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছে। 5 দাগে কিন্তু আমরা সেটা লক্ষ্য করেছি। পাশাপাশি যেটা আপনারা দেখে যাবেন, দ্বিজেন্দ্রলাল রায়, উৎপল দত্ত, তুলসী লাহিড়ী, এই তিনটি প্রশ্ন একটু চোখ বুলিয়ে যাবেন যাতে কোনো রকমভাবে মিস না হয়। এইবার আমরা আসবো দুদাগ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কি বিষয়? নুরজাহান নাটক খুব সুন্দর, আমার খুব প্রিয়, আমরাও পড়ে এসেছি, মাস্টার ডিগ্রিতে আমরা পড়েছি নুরজাহান নাটক। নুরজাহান নাটকে 2024 সালের যেটা খুবই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নাটক হিসাবে নুরজাহান নাটকের সার্থকতা আলোচনা করো, অর্থাৎ নুরজাহান নাটকের যে ঐতিহাসিক গুণ আছে সেটি আমাদের আলোচনা করে দিতে হবে। পাশাপাশি আমাদের যে প্রশ্নগুলো দিকে যেতে হবে, নুরজাহান নাটকের নামকরণের সার্থকতা এবং নুরজাহান চরিত্র। একটু চোখ বুলিয়ে যাওয়া দরকার যে প্রশ্নটা, চোখগুলো ভালো করে করতে হবে এই প্রশ্নগুলো। নুরজাহান নাটকের সঙ্গীতের ব্যবহার অথবা সংলাপের ব্যবহার, এই চারটে প্রশ্ন পাঁচটা প্রশ্ন করে গেলে বড় প্রশ্ন অবশ্যই কমন পাচ্ছেন এবং পাঁচ দাগের যে খদাগ, পাঁচ দাগের যে খদাগে সেখানেও কিন্তু এর থেকে প্রশ্ন আসবেই। এবার আমরা আসব তিন দাগে। তিন দাগে আমাদেরকে পড়তে হয় ছোট গল্প এবং উপন্যাস। এখানে একটা পলিসি আমি আপনাদের বলে দিই, সময় যখন আমার কাছে এখন আছে, আমার ছাত্রছাত্রীর পাঠকেন্দ্রে এখনো আসেনি, এসে যাবে কিছুক্ষণের মধ্যে। একটা কৌশল বলে দিই, এখানে যে দুটো টপিকস আছে, একটা ছোট গল্প আর একটা উপন্যাস। আমরা আপনাদের কাছে একটু কুপরামর্শ দিচ্ছি, কেবলমাত্র ছোট গল্পটা করে যাবেন, তাহলে উপন্যাসটা আর পড়তে হবে না, বুঝলে তাতেই কমন পেয়ে যাবেন আমরা আশা করছি। তা ছোট গল্প থেকে 2024 সালে কোন প্রশ্নগুলো আসতে পারে?
সেখানে আসবে এক দাগের ছোট গল্পকার প্রভাত কুমার মুখোপাধ্যায় এর কৃতিত্ব আলোচনা করো। অর্থাৎ ছোট গল্পকার হিসাবে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের কৃতিত্ব আমাদের লিখতে হবে। পাশাপাশি যে প্রশ্নগুলো দেখে যেতে হবে, কোনটা? ছোট গল্পকার হিসাবে সুবোধ ঘোষ, আমি অর্থাৎ আমি নয়, সমরেশ বসু এবং জগদীশ গুপ্ত। এই তিনটি প্রশ্ন পাশে দিয়ে গেলে একটা প্রশ্ন অবশ্যই কমন পাবেন, আমাদের অভিজ্ঞতা আর আপনাদের সাথ। তবে যদি মনে করেন যে এটা গেলে খুব ঝুঁকির ব্যাপার হয়ে যাবে, তাহলে আমাদেরকে দেখে যেতে হবে ঔপন্যাসিক শরৎচন্দ্র, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, এই প্রশ্নগুলো দেখে যেতে হবে। এবার আসবো খুব গুরুত্বপূর্ণ একটা উপন্যাস, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কি কোন উপন্যাসের কথা বলছি আমরা? ঠিকই আমরা বলছি কবি উপন্যাস, নিতাই চরিত্র আছে সেখানে, খুব সাংঘাতিক একটা সুন্দর চরিত্র এবং গ্রাম বাংলা নিয়ে একটা উপন্যাস যেখানে ঝুমুর আছে, খুবই মজার জিনিস। এখানে আমাদের করে যেতে হবে কবি উপন্যাসের ঠাকুরজির চরিত্র দেখে যেতে হবে নিতাই। আর খুবই গুরুত্বপূর্ণ ওই বছরের জন্য যে প্রশ্নটা কবি উপন্যাস থেকে, সেটা হলো কবি উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো। পাশাপাশি যে প্রশ্নগুলো দেখে যেতে হবে আমাদের, কবি উপন্যাসের লোক সংস্কার এবং সঙ্গীতের ব্যবহার। আসলে যে কোনো এই প্রশ্নগুলো করলে আশা করছি যে কোনো দুটি প্রশ্ন কমন পেয়ে যাবেন, যেটি টিকায় আপনাদের কাজে লাগবে এবং বড় প্রশ্নেই কাজে লেগে যাবে। এখানেও কিন্তু 3 নম্বর প্যাটার্নের মধ্যে 3 দাগের প্রশ্নের মধ্যে এখানেও দুটো জিনিস আছে, এখানে কবি উপন্যাস আছে এবং ছোট গল্প আছে। ওখানে ছিল ছোট গল্পকার এবং উপন্যাসিক, এখানে আছে উপন্যাস বনাম ছোট গল্প। যদি কবি উপন্যাস না করেন তাহলে ছোট গল্প হিসাবে আমি 4টে ছোট গল্প বলে দিচ্ছি, 4টে থেকে দুটো আসবেই, 5 দাগে এবং 4 দাগে। কি এই ছোট গল্প থেকে যে ধরনের প্রশ্নগুলো আসে, অর্থাৎ মূল বিষয়বস্তুটাই মূল থিম, ছোট গল্পের মূল থিম আলোচনা করতে হয় আমাদের। সেখানে 2024-এর জন্য আমরা 4টে ছোট গল্প আমরা নির্বাচিত করেছি। ছুটি, কাবুলিওয়ালা, একরাত্রি এবং পোস্টমাস্টার। 4টে ছোট গল্পই রবীন্দ্রনাথের। অবশ্য করে যেতে কোনো অসুবিধা নেই, প্রত্যেকটাই আমাদের কম বেশি জানা আছে। আর যদি কোনো অসুবিধা হয় প্রশ্নের তৈরি করতে কোনো অসুবিধা হয়, আপনারা সোজা চলে যাবেন আমাদের আরেকটা সোশ্যাল মিডিয়া আছে SHESHER KOBITA.com, সেখানে কিন্তু আমরা যাবতীয় নোটস অতি সংক্ষিপ্তভাবে আমরা সেখানে আপলোড করে দিই। সেখানে গিয়ে আমরা ভিজিট করে আপনারা যদি পছন্দ হয় তাহলে শেষের কবিতা সুন্দরবনের ইউটিউব চ্যানেলের যে আরেকটি সোশ্যাল মিডিয়া SHESHER KOBITA.com visit করতে পারেন এবং সেখান থেকে সংগ্রহ করতে পারেন। তাই এবার আসবো 5 দাগ। আমরা আলোচনা শুরুতেই আজকে আমরা যে কথা বলছিলাম, 2023 সাল থেকে প্রশ্নপত্র প্যাটার্ন বিশেষ করে 5 দাগের একটু কিন্তু ভিন্ন পথে এগিয়ে যাচ্ছে। এগিয়ে গেলেও আমরা মোটামুটি সেই পথেও আমরা পা বাড়িয়ে দিয়েছি। তা 2024 সালে 5 দাগের প্রথমে আপনাদের আসবে যে কোনো একটা নাটক সম্পর্কে লিখতে হবে। আমরা 5টা নাটক মোটামুটি নির্বাচন করেছি: নবান্ন, ফেরারি ফৌজ, দেবী গর্জন, মুক্তধারা। পাশাপাশি দেখে যাবেন কারাগার এবং রবীন্দ্র নৃত্যনাট্য, এটা দেখে যাবেন। উপন্যাস থেকে যেটা আমরা করেছি, আচ্ছা বলে দিই, খ দাগটা নূরজাহান নাটক থেকে লাইন তুলে প্রশ্ন তুলে দিতে পারে, সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, হবে না যদি নূরজাহান নাটকটি আপনাদের পড়া থাকে তাহলে সমস্যা হবে না। তবে আমরা বলে দিচ্ছি যে আমরা দু দাগের যে প্রশ্নগুলো আমরা আলোচনা করে দিলাম, এই প্রশ্নগুলো করলে আপনাদের 5 দাগের যে খ দাগ সেটা কিন্তু হয়ে যাবে। এবারে আসবো গদাগ। এখান থেকে আপনাদের যেটা আসবে প্রশ্ন উপন্যাস থেকে আসবে। এখানে আমরা কতগুলি উপন্যাস আমরা 2024 সালের জন্য নির্বাচিত করেছি। ঘরে বাইরে বিখ্যাত উপন্যাস, পুতুল নাচের ইতিকথা, আরণ্যক, গোরা, হাসিলিবাকের উপকথা এবং শ্রীকান্ত। ঘদাক থেকে যে প্রশ্নটা আসবে আমাদের সেই উপন্যাস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাস। কবি উপন্যাস থেকে লাইন তুলে প্রশ্ন দিতে পারে, কিংবা আমরা কবি উপন্যাসের যেটা আমরা 4 দাগের যে প্রশ্নগুলো বলে দিয়েছি সেই প্রশ্নগুলো করলে আমরা আশা করছি আপনাদের পাঁচের ঘদাগের কমপ্লিট হয়ে যাবে। এই ছিল 2024 সালে বাংলা মিলের সাজেশান। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবেন, আমরাও কিন্তু আপনার পাশে থাকার জন্য চির অঙ্গীকারবদ্ধ। আর একটা কথা বলে দিই, 2024 সালে 2023 সালে আমাদের সাজেশনটা খেটেছে কি না, হুবহু এসেছে কি না, আমাদের আপলোড করা আছে, কিন্তু আমার কথা নয়, সোশ্যাল মিডিয়া মিথ্যে কথা বলবো না, ওখানে লিখিতভাবে আছে, একটু দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। আবার কোনো একটা ভিডিও আপনার সাথে আমার, অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন, ছাত্রছাত্রীদের প্রাণের সম্পদ শেষের কবিতা সুন্দরবন, আবার দেখা হবে কোনো একটা সকালে, ঠিক এইভাবে এই রকমভাবে।